এই জামানার লোকগুলাকে যে রাত 12টা 1টা পর্যন্ত ধরে রাখি, আমি আফসারী যখন মরব তখন বুঝবি যে কি প্রযুক্তি আল্লাহ ওনাকে দিছে। কতক্ষণ গান দি, কতক্ষণ এমনে হেমনে দি, এই সিস্টেম দি আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে শরীয়ত মাত্র 500 আয়াত, এগুলার এত যে লোড, একটা নামাজ করলে উম্মত হইত না। এরপর আল্লাহ কি করছে হেকমত, কতক্ষণ ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছা কয়, প্রেমের কিচ্ছা, এরপরে কতক্ষণ লূত আলাইহিস সালামের বউর কথা কয়, এরপরে কতক্ষণ নূহ আলাইহিস সালামের হোলা সন্ত্রাসী কান্না হোলার কথা কয়, এরপরে আল্লাহ জাগই রায়পুর মূর্তি দোয়ানো আজকে ডাকাত মূর্তি কেন উঠে দিছে। এইভাবে মহাগ্রন্থ আল কোরআন একটা বক্তৃতার একটা যে টেকনোলজি শিখে দিছে, তুই যদি এটা না বোঝস তুই মুসলমান নামের কলঙ্ক বেটা। আল্লাহ এই হেকমতটা শিখাইবার পর আমাদেরকে এই চেয়ারে বসাইছে, আল্লাহর কসম, লিল্লাহি তাকবীর।